এই mistu, কেক খাবি তুই?
কে মা? না খাবো না।
খাবি না?
না।
তাহলে ললিপপ খাবি তুই?
খাবো না।
খাবি না?
না।
তাহলে পাঁপড় ভাজা খাবি তুই?
খাবো না।
খাবি না?
না।
এই এতগুলো খাবার দিলাম খেলি না কেন? তাহলে তুই কি খাবি? আলু খাবি? এই নে নে নে, আলু খা, আলু খা, আলু খা, আলু খা।
ডোনাট খাবো না, খাবো না। বাউলি খাবো না, খাবো না। বিঙ্গো টেটে খাবো না, খাবো না। ব্রিটানিয়া কেক খাবো না, খাবো না।
এই তখন থেকে কি বলে যাচ্ছিস যে খাবো না খাবো না, এগুলো সব খাবো খাবো দে। ইস, আমার কি ললিপপ খেতে ইচ্ছে করছে, কিন্তু হাতে তো টাকাও নেই, কি করে ললিপপ আনবো? দূর, এত ভাবছি কেন, আমাদের না ললিপপ গাছ আছে, গিয়ে দেখি তো গাছে ললিপপ হলো কি না। মুখের কথা মুখেই রইলো, আর গাছে তিনটে ললিপপ হয়ে আছে, এটা তো আমি জানি না। তাড়াতাড়ি যাই ললিপপগুলো নিয়ে আসি। উড়ি বাবারে, তিনটে ফ্লেভারে তিনটে ললিপপ, কোনটা নেই কোনটা নেই, এটা নেবো, এটা মনে হয় খেতে অনেক টেস্টি। আরে এরকম করছো কেন? দাও, আমার খুব ললিপপ খেতে ইচ্ছে করছে, দাও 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 দাও। তারপর আমি এটা নেবো, এটাও নিয়ে নেবো, আজকে আর গাছে রাখবোই না। উড়ি বাবারে, তিনটে ললিপপ। থামো থামো, কান্না করো না, আবার হবে। যাই যাই। mistu mistu, तुम्हारा हाथ में क्या है?
হরলিক্স।
हॉर्लिक्स।
हाँ।
मुझे एक हॉर्लिक्स दे दो ना।
ये लो मम्मी,
और एक,
ये लो मम्मी।
और एक।
तुम्हारे बाप ने हॉर्लिक्स का दुकान खोल रखा है क्या? ও মা, ও মা,
কি হলো mistu, ডাকছিস কেন?
তোমার চুলের ক্লিপগুলো না ভেঙে গেছে,
এই mistu, ভেঙে গেছে তো, তাতে কি হয়েছে?
তাই দেখো আমি তোমার জন্য এতগুলো ক্লিপ এনেছি।
উমা, তাই নাকি?
হ্যাঁ, না না, তাড়াতাড়ি নিয়ে নাও, এই নাও।
কই দেখি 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 দেখি। এ বাবা, এগুলো চুলের ক্লিপ কি? এগুলো তো কাপড় মেলা ক্লিপ।
হ্যাঁ, তুমি ওটাই পরে উল্লু বানায়া।
কি এগুলো আমি চুলে পরবো? দাঁড়া তোকে পরে দিচ্ছি, আয় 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 আয়।
হ্যাঁ, ওরে বাবা,
এই mistu, কি খাচ্ছিস তুই?
হরলিক্স খাচ্ছি,
কি খাচ্ছিস?
হরলিক্স খাচ্ছি, হরলিক্স।
কি খাচ্ছিস? আরে এই তুই ফিস ফিস করে কি বলছিস, জোরে বলতে পারছিস না?
আরে মা, আমি হরলিক্স খাচ্ছি, হরলিক্স।
যা এখান থেকে যা, তোকে বলতে হবে না। তখন থেকে ফিস ফিস করে কি বলছে আমি বুঝতে পারছি না, ভাগ এখান থেকে। mistu একটা নতুন বাংলা গান গেয়ে শোনাবে আর আমি বাজনাটা বাজাবো।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাঠা, চোখের ইশারা বুঝে না, মনটা আমার বেকুল খুঁজে পায় না একুল অকুল। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu, কি হলো, ডাকছিস কেন?
দেখো আমি তোমার জন্য কতগুলো খাবার এনেছি।
উমা, তাই নাকি?
হ্যাঁ, তুমি কয়টা নেবে তাড়াতাড়ি নিয়ে নাও তো।
দাঁড়া দাঁড়া, আসছি আসছি।
এই mistu, তুই আমাকে ওই বাউলি কেকটা দে।
কি মা? ও মা, তুমি জানো না আমি বাউলি কেক তো ভালো খাই, অন্য কিছু নিয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই আমাকে বিঙ্গো টেডে মেডেটা দে।
ও মা, তুমি জানো না আমি বিঙ্গো টেডে মেডেও তো ভালো খাই, অন্য কিছু নাও।
ঠিক আছে, তাহলে তুই আমাকে ডোনাট খাওয়ারটা দে।
আরে মা, তুমি জানো না আমি ডোনাট খাবারটাও তো ভালো খাই, অন্য কিছু নাও।
ঠিক আছে, তাহলে তুই আমাকে ব্রিটানিয়া কেকটা দে।
ও মা, তুমি জানো না আমি ব্রিটানিয়ার কেকটাও তো ভালো খাই।
এই তুই যখন সবই ভালো খাস তাহলে আমার জন্য এনেছিস কেন?
আমি তো একটু মজা করছিলাম।
কি খাবার নিয়ে তুই আমার সঙ্গে মজা করছিলি?
হ্যাঁ।
দাঁড়া, তোর হচ্ছে, তোর মজা দেখাচ্ছি, দাঁড়া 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 দাঁড়া।